আসসালামু আলাইকুম। অনেকে জানতে চেয়েছেন কাতারে যদি ফ্যামিলিকে আনতে চান, হয়তোবা কারো স্ত্রী, কারো সন্তান, এমনও আছেন অনেক অনেক মা বাবাদেরকে এনে দেখাতে চান যে তার ছেলেরা প্রবাসে কীভাবে দিন কাটায়। তো তারা এই জন্য তাদের ফ্যামিলিকে আনতে গিয়ে অনেকেই অনেক কিছু জানে না বা অনেকে জানতে চায় কীভাবে আনবেন। তো আজকে আমি ছোট দুই তিনটা কথার মাধ্যমে, মানে একটু বেশি কিছু লাগে না, অল্প কিছু জিনিস প্রয়োজন হয়, তা কি কি তা আমি আপনাদেরকে বলবো। এক নম্বরে আপনার সর্বনিম্ন পাঁচ হাজার কাতারি রিয়াল লাগবে প্রত্যেক মাসে আপনি ব্যাংকে ট্রান্সফার করতে হবে। প্রত্যেক মাসে মিনিমাম পাঁচ হাজার রিয়াল আপনি ট্রান্সফার করতে পারলে আপনি ভিজিট ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এটা হলো নাম্বার ওয়ান শর্ত। তারপরের শর্ত হলো আপনি যাদেরকে আনবেন তাদের ভ্যালিড পাসপোর্ট লাগবে, মিনিমাম ছয় মাস মেয়াদ থাকতে হবে, এবং কি আপনি তাদের পাসপোর্ট থাক আসার পর আপনি ভিসার জন্য আবেদন করলে এখন নাইনটি এইট পার্সেন্ট ভিসাই লেগে যায়। এই জন্য আপনি কী করবেন, নিজে আবেদন করবেন অথবা টাইপিং সেন্টারে গিয়ে আবেদন করে নিতে পারেন। এই এভাবে করে আপনি যখন ভিসাটা পেয়ে যাবেন তখন মেট্রাস লগ ইন করে আপনি তাদেরকে ভিজিট ভিসাতে আনতে পারবেন। আনার পর আপনি তাদেরকে প্রত্যেক মাসে পাঁচ হাজার করে ব্যাংকে আপনি টাকা ট্রান্সফার করার মাধ্যমে আপনি আপনার ফ্যামিলিকে সর্বোচ্চ ছয় মাস কাতারে রাখতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ হয়েছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব।